তিন তিনবার বদলি হওয়ার পরও অদৃশ্য শক্তির দাপটে পার্বতীপুরে বহাল তবিয়তে ইউএনও, বিক্ষুব্ধ আন্দোলনকারীর কাছে অবরুদ্ধ, অপসারণের দাবি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
তিন তিনবার বদলি হওয়ার পরও অদৃশ্য শক্তির দাপটে পার্বতীপুর উপজেলা নির্বাহী অফিসার পদে বহাল তবিয়তে ইউএনও ফাতেমা খাতুন যোগদান করতে বাধার মুখে ফেলছেন নতুন ইউএনওকে। কি এমন মজা পেলেন ইউএনও ফাতেমা? একের পর এক বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগের কারণে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা নির্বাহী অফিসে অবরুদ্ধ করে রাখে এবং তাৎক্ষণিক অপসারণের দাবি জানায়। দিনাজপুরের পার্বতীপুর উপজেলা নির্বাহী অফিসার আওয়ামী প্রেমী ইউএনও ফাতেমা খাতুনের বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ ও তিন তিনবার বদলি হবার পরও নিয়মিত অফিসের মাধ্যমে বিভিন্ন খাতে অনিয়ম, সেই সাথে মোটা অঙ্কের ঘুষ গ্রহণ, বদলি বাতিল করে বিশেষ মহলের মিষ্টি বিতরণ ও গরু জবাই করে ভুরিভোজ করায় এলাকার সাধারণ জনগণের বিক্ষোভের সঞ্চার হয়। তৃতীয়বারের সময় নূতন ইউএনও নিযুক্ত হন কাজী মোহাম্মদ অনিক ইসলাম। তিনি পার্বতীপুর উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে যোগদান করার জন্য দিনাজপুর ডিসি অফিস থেকে পার্বতীপুর উপজেলায় রওনা দেওয়ায় পথিমধ্যে অদৃশ্য শক্তির ফোনালোপে তাকে ফেরত পাঠানো হয়। কিন্তু সবার কাছে একই প্রশ্ন উদিত হয়, কি কারণে ইউএনও হিসাবে পার্বতীপুরেই থাকতে চাইছেন ফাতেমা খাতুন, এই ফ্যাসিস্টবাদী আওয়ামী প্রেমী ফাতেমা খাতুন? এসব অঘটনের মূল হোতা কে? তিনি নিজে নাকি ফ্যাসিস্ট শক্তি বলে নিজেকে স্থায়ী করতে চাইছেন। তাই তো সাধারণ জনগণ তাকে পার্বতীপুরের ভাবি হিসেবে ইঙ্গিত করছেন। তারই প্রেক্ষিতে অপসারণের দাবিতে দুই ঘন্টা আলটিমেটাম দিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পার্বতীপুর উপজেলার নেতাকর্মীরা। বারো ফেব্রুয়ারি বুধবার বিকেল তিনটায় এই অপসারণের দাবিতে পার্বতীপুর শহীদ মিনার চত্বরে আন্দোলনের নেতাকর্মীরা একত্রিত হয়ে সড়কে মানববন্ধন করে এবং উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা খাতুনের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল শহীদ মিনার সড়ক থেকে উপজেলা চত্বরে নির্বাহী অফিসে গিয়ে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগের তোপে মুখে পড়েন নির্বাহী অফিসার ফাতেমা খাতুন। পরে উপজেলার নাগরিক কমিটির প্রতিনিধি তরিকুল ইসলামের নেতৃত্বে ফাতেমা বেগমের নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে ইউএনওকে প্রশ্নবিদ্ধ করলে তিনি তার সদুত্তর দিতে পারেনি। তাই কার্যালয়ে স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। এ সময়
বিরুদ্ধে, ইউএনওর বিরুদ্ধে।
Action, action, direct action, ফ্যাসিবাদীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইউএনওর বিরুদ্ধে রক্তের বন্যা, অ্যাকশন, অ্যাকশন।
এটা দেখেন, আরে ভাই দেখেন, এটা হলো এটা হলো স্টাম্প বয়স সংশোধন করার জন্য। তার জন্ম নিবন্ধনে বয়স দশ বছর কম আছে। এই ছেলেটি এক বছর ধরে আমি তাকে পাঠাইতেছি পাঠাইতেছি পার বছর পাঁচশো টাকার নিচে উনি সিগনেচার করে না। অর্থাৎ আজকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত তার সন্তানকে ভর্তি করাইতে পারে নাই।
ছাত্র জনতা ওই হাসিনারে গুনে নাই, তো আপনি তো রাষ্ট্রের একজন বেতনভুক্ত কর্মচারী, আপনাকে গোনার টাইম এই পার্বতীপুর উপজেলাবাসীর নাই। দুই ঘন্টার মধ্যে, দুই ঘন্টা আপনাকে আলটিমেটাম দেওয়া হলো, দুই ঘন্টার মধ্যে সসম্মানের সহিত আপনি আপনি যেহেতু একটু অনারেবল পারসন, দুই ঘন্টার মধ্যে আপনি এখান থেকে বের হয়ে যাবেন, নাহলে আমরা বাধ্য হব হাসিনা কুলাঙ্গার হাসিনাকে যেভাবে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, কিছু করতে চাচ্ছি না, যদি আপনি বাধ্য করান তা I will try.
তাড়িয়েছি,
এ সময় তাকে অপসারণের দাবিতে এক ঘন্টা অবরুদ্ধ করে রাখে আন্দোলনকারীর নেতাকর্মীরা। দুপক্ষের মধ্যে বাকবিতণ্ড ও উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে। অপসারণের দাবি তুলে দুই ঘন্টার মধ্যে কর্মস্থল ত্যাগ করার আলটিমেটাম দেয় নেতাকর্মীরা। উত্তপ্ত পরিস্থিতির তোপের মুখে পড়ে ইউএনও ফাতেমা খাতুন বাধ্য হন পুলিশের নিরাপত্তায় অফিস থেকে বের হয়ে যেতে। অফিসে সব ঠিক আছে? হ্যাঁ, অফিসে সব ঠিক আছে? হ্যাঁ, অফিসে সব ঠিক আছে? অফিসে সব ঠিক আছে? Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।